আজ ১৯ রমজান ২০ মার্চ ২০২৫। জানিয়ে দিচ্ছি ঢাকা সহ সারা দেশের সেহরি এবং ইফতারের সময়সূচি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরির শেষ সময় ভোর ৪টা বেজে ৪৬ মিনিট এবং ইফতার সন্ধ্যা ৬টা বেজে ১১ মিনিট। খুলনা এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরির শেষ সময় ভোর ৪টা বেজে ৪৯ মিনিট এবং ইফতার সন্ধ্যা ৬টা বেজে ১৪ মিনিট। রাজশাহী এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরির শেষ সময় ভোর ৪টা বেজে ৫৩ মিনিট এবং ইফতার সন্ধ্যা ৬টা বেজে ১৭ মিনিট। ময়মনসিংহ এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরির শেষ সময় ভোর ৪টা বেজে ৪৬ মিনিট এবং ইফতার সন্ধ্যা ৬টা বেজে ৯ মিনিট। সিলেট এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরির শেষ সময় ভোর ৪টা বেজে ৪০ মিনিট এবং ইফতার সন্ধ্যা ৬টা বেজে ৩ মিনিট। বরিশাল এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরির শেষ সময় ভোর ৪টা বেজে ৪৫ মিনিট এবং ইফতার সন্ধ্যা ৬টা বেজে ১১ মিনিট। রংপুর এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরির শেষ সময় ভোর ৪টা বেজে ৫১ মিনিট এবং ইফতার সন্ধ্যা ৬টা বেজে ১৩ মিনিট। চট্টগ্রাম এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরির শেষ সময় ভোর ৪টা বেজে ৩৯ মিনিট এবং ইফতার সন্ধ্যা ৬টা বেজে ৫ মিনিট। এছাড়া দেখানো ছক অনুযায়ী দেশের অন্যান্য এলাকায় সেহরি এবং ইফতারের সময় বাড়িয়ে অথবা কমিয়ে সমন্বয় করতে হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজাদারের জন্য দুটি খুশি রয়েছে, একটি ইফতারের সময় আরেকটি রবের সাথে সাক্ষাতের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না: ন্যায়পরায়ণ শাসক, রোজাদার যখন সে ইফতার করে, এবং অত্যাচারিত ব্যক্তির দোয়া। আল হাদিস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।